ডক্টর ইউনূস ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যেই রায় দিয়ে দিয়েছে।
আমরা তো এটাও বলেছি যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ চালাবো না, আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে, যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাই যেন কঠিন। চব্বিশের এই গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান ব্যাপকভাবে বিলুপ্তি হওয়ার পথে, এবং সেটা বিশ্বাসযোগ্য অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারাই। কেননা আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য বিএনপি ও উপদেষ্টা পরিষদের সাথে সমঝোতাও অটোমেটিক্যালি হয়ে গেছে। এদিকে ছাত্র জনতা নতুন করে আবারও গণ অভ্যুত্থানের হুমকি দিচ্ছে উপদেষ্টাদেরকে। তাহলে বাংলাদেশের সেই স্বাধীন সার্বভৌমত্ব বিগত পনেরো বছরের শাসিত জীবনযাপন কি হলো? এই রক্তের মূল্যটাই বা দিল কি এই উপদেষ্টা পরিষদ? সর্বশেষ এ বিষয়ে বিস্তারিত জানবো যে নির্বাচনে কি আসলে আওয়ামী লীগ আসতে পারবে, এবং শেখ হাসিনার পুনর্বাসন নিয়েও কিন্তু ডক্টর ইউনূস গ্রিন সিগন্যাল দিচ্ছে। কি হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ডক্টর ইউনূস ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারটা ঢাকায় প্রধান উপদেষ্টার যমুনার বাসভবনে এই সাক্ষাৎকার নিয়েছেন দ্য হিন্দু পত্রিকার সাংবাদিক। তো দ্য হিন্দু সাংবাদিক প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা। জবাবে ডক্টর ইউনূস বলেন যে এটা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যেই রায় দিয়ে দিয়েছে, মানে বিএনপি ইতিমধ্যেই রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামত উপেক্ষা করব না। তো সাংবাদিক প্রশ্ন করলো যে তাহলে কি আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? ডক্টর ইউনূস বললেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমরা কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করেছি। আজকে সোমবার দ্য হিন্দুর অনলাইন সংস্করণ সেটা প্রকাশ করে। ডক্টর ইউনূস বলতে চেয়েছেন যে বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং যেহেতু বিএনপি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, কাজেই ডক্টর ইউনূস বিএনপির মতামতকে উপেক্ষা করতে পারেন না, সুতরাং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিচ্ছে। দ্য হিন্দুর সঙ্গে সাক্ষাৎকারে ঠিক এমনটাই মনে হতে পারে। তো এখন এই যে ডক্টর ইউনূস বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে, এই বিষয়টা আসলে একটু ভালোভাবে বুঝতে চাই। অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে এবং দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে। আপনারা জানেন যে গতকালকেই কয়েকজনকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে, আওয়ামী লীগের সিনিয়র সিনিয়র নেতা। তো এই ট্রাইব্যুনালে যদি আওয়ামী লীগের ওই নেতাদের বিরুদ্ধে মামলা হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আর যদি ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হয় তাহলে তো তারা পারবে না। আজকেই প্রথম আলোকে দেওয়া ইন্টারভিউতে আসিফ নজরুল বলেছেন, যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকলে ও আদালত মনে করলে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করতে পারবে। এমন বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশের সংশোধনীর খসড়া তৈরি করা হয়েছে। এই খসড়া অনুমোদনের জন্য আগামী বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। আজকেই বলেছে আসিফ নজরুল যে নতুন আইন পাশ হচ্ছে যে আদালত ইচ্ছা করলে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করতে পারবে। এটা আজকের খবর, প্রথম আলো থেকে বললাম। এই অধ্যাদেশ সংশোধনী করার ফলে অপরাধ আদালত যদি রায় ঘোষণা করে দেয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বা আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তাহলে তো এই আপনার আমার বিএনপির মতামতে কিছু আসা যায় না, তাই না? এটা তো আদালতের রায়। এখন দা হিন্দু পত্রিকাকে ইন্টারভিউ দেওয়ার সময় ডক্টর ইউনূস বললেন যে এটা তো ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে। আপনি কিসের ভিত্তিতে ঘোষণা দিলেন, কখন ঘোষণা দিলেন? আমি আসলে দর্শক এই সরকার সমালোচনা করতে চাই না, কিন্তু কিছু কিছু বিষয় আসলে সমালোচনা না করে পারা যায় না। আমরা তো এর আগে জানতামই না যে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এটা ধোঁয়াশা ছিল। আপনি হঠাৎ করে বলে দিলেন যে এটা তো অলরেডি ঘোষণা হয়ে গিয়েছে। কখন ঘোষণা হলো, কিভাবে ঘোষণা হলো? ডক্টর ইউনূসের আজকে দা হিন্দুর সঙ্গে ইন্টারভিউ দেওয়ার আগে কোথাও তো আমি শুনি নাই যে তিনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। কোথাও বলেছেন কি আপনারা বলেন তো? কোথাও তো তিনি বলেন নাই। তাহলে তিনি কিভাবে বললেন যে ঘোষণা হয়ে গিয়েছে? বিএনপিকে এখন আজকেই স্পষ্টভাবে বলতে হবে যে তারা ডক্টর ইউনূসকে চাপ দিয়েছে কিনা যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। এটা বিএনপিকে স্পষ্ট করতে হবে আজকের ভিতরেই। আর যদি বিএনপি এটা স্পষ্ট না করে এবং মুখে কুলুপ দিয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে আসলেই বিএনপি গোপনে গোপনে সরকারকে চাপ দিয়েছে যে আমরা চাই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করার পক্ষেও কিন্তু আমি নই, যেহেতু এটা ঐতিহ্যবাহী দল। আমি চেয়েছিলাম একটা যে একটা গণভোটের আয়োজন করেন, যে এই গণভোটের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে আছে কিন্তু যে এটা গণভোটের আয়োজন করে, রেফারেন্ডাম করে, রেফারেন্ডামের মাধ্যমে আপনারা যদি জনগণ রায় দেয় তাহলে আওয়ামী লীগকে অন্তত দশ বছরের জন্য নিষিদ্ধ করুন। যেহেতু তারা অন্যায়ভাবে তিনটা নির্বাচন করেছে, তিনটা নির্বাচনে তারা দশ বছর সাত মাস ক্ষমতা ছিল, সাত মাস তাদেরকে ডিসকাউন্ট দিলাম, অন্তত দশ বছর নিষিদ্ধ করুন। এবং চোদ্দ সালের নির্বাচনে এবং চব্বিশ সালের নির্বাচনে যারা যারা অংশগ্রহণ করেছে সবাইকে রাজনীতি করার অধিকার থেকে নিষিদ্ধ করুন অন্তত দুই টার্মের জন্য। তারপর তারা আবার করতে পারবে, তার শাস্তি হবে যে হেই দেখো তোমরা অবৈধভাবে নির্বাচন করে ক্ষমতা দখল করে রেখেছিলে, তার শাস্তি স্বরূপ তোমাদেরকে এই দশ বছর রাজনীতি থেকে নিষিদ্ধ করা হলো, তারপর তোমরা রাজনীতি করতে পারবে। আমি চেয়েছিলাম এটুকুই, পুরোপুরি নিষিদ্ধ হোক এটা কিন্তু চাইনি। কিন্তু এগুলো বাস্তবায়ন না করে ডক্টর ইউনূস ঘোষণা দিয়ে দিলেন যে বিএনপির অনুরোধে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তিনি কোনো ট্রাইব্যুনালের জন্য ওয়েট করলেন না, তিনি কোনো গণভোট দিলেন না, তিনি অংশীজনের মতামত নিলেন না, তিনি যে ছাত্র সমাজ নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র আন্দোলন, কারো মতামত নিলেন না, তিনি বলে নিলেন যে ঘোষণা হয়ে গিয়েছে।
এখন ডক্টর ইউনূসকে আমার প্রশ্ন যে আপনাকে এই ঘোষণা দেওয়ার অধিকার কে দিয়েছে? গত দশ পনেরো বছর ধরে তিন হাজার ক্রসফায়ার, ছয়শোর বেশি মানুষকে গুম, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রায় দেড় হাজারের মতো নিহত, দশ হাজারের মতো আহত, যেই দলটা ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যাকারী হিসাবে চিহ্নিত হয়ে যার প্রধান দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, সেই দলটাকে আপনি নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়ে দিলেন, এই অধিকারটা আপনাকে কে দিয়েছে? আপনাকে এটার ক্লারিফাই করতে হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে যাব এবং তার কাছ থেকে শুনবো যে আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়া বা নির্বাচনে কেন তারা চাচ্ছেন, কি উদ্দেশ্য আছে তাদের, মূলত বিস্তারিত তার কাছে।
আমরা তো এটাও বলেছি যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ চালাবো না, আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা দেশ চালাবো। এইভাবে কথা বললে তো মানুষের মধ্যে ভুল ধারণা যায়। আজকে সরকারের লোক যারা আছেন তারা অনেক সময় অনেক রকম কথা বলছেন, কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করছেন। ফোকাস একটাকে করুন, সেই ফোকাসটা হচ্ছে ইলেকশন কমিশনকে ঠিক করে, প্রশাসনকে ঠিক করে, বিচার ব্যবস্থাকে ঠিক করে নির্বাচনের দিকে যান। বাকিগুলো যারা নির্বাচিত হয়ে আসবে তারা করবে। আমরা তো এটাও বলেছি যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ চালাবো না, আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা দেশ চালাবো। তো সমস্যাটা কোথায়, সন্দেহটা কোথায়? সন্দেহ কিন্তু আপনাদের উপরে মানুষ আসতে শুরু করেছে। কালকে আমি দেখলাম এক টক শোতে এমনভাবে কথা বলা হচ্ছে যে তারা এখনও মনতে শুরু করতে দিয়েছেন যে এখানে আপনার ভিন্ন দিকে যাচ্ছে। বাংলাদেশের অভিজ্ঞতা আছে তো ভিন্ন দিকে যাওয়ার। সেই জন্যেই আমি আপনার খুব স্পষ্ট করে আজকে আপনাদের মিটিং থেকে বলতে চাই, এই সরকারকে আহ্বান জানাতে চাই, আমরা চাই যে আপনারা সফল হন। প্রথম দিনই আমরা বলেছি যে এই সরকারের সাফল্য মানে আমাদের সাফল্য, এই সরকারের সাফল্য মানে জনগণের সাফল্য, এই সরকারের সাফল্য মানে এই গণ অভ্যুত্থানের সাফল্য। কিন্তু এরা যদি ফেল করে তাহলে আমরা ফেল করব। আমরা চাই না যে হাসিনা আবার ফিরে আসুক, আমরা চাই না আওয়ামী লীগের সেই দুঃশাসন আবার ফিরে আসুক, চাই না বলেই আমরা বারবার করে বলছি আমাদের সমস্ত অভিজ্ঞতা দিয়ে। একটা কথা আছে, এই কথা আজকাল কেউ বলে না, উইজডম। উইজডম বলে একটা শব্দ আছে তো, তাই উইজডমটাকে আপনারা প্রয়োগ করুন, চেষ্টা করুন। আমরা আপনাদেরকে এটুকু বলতে চাই, রাজনৈতিক দলগুলো সব সময় কিন্তু বাংলাদেশে ভালো করার চেষ্টা করে। এটাকে বিশেষ করে বিএনপি তো তা করেই। তা আমি আর বক্তব্য বাড়াতে চাই না, শুধু এটুকু বলতে চাই, আজকে কিন্তু খুব কঠিন সময় যাচ্ছে। এই কঠিন সময় আমরা যেন আবার নতুন করে বিভ্রান্তি সৃষ্টি না করি। আমরা ঐক্য কথা বলেছি, আমরা ঐক্য করেছি, আমরা সংস্কার দাবি দিয়েছি, আমরা সব সময় সঠিক পথে থাকার চেষ্টা করেছি। এখনো দেখবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বক্তব্যগুলো দিচ্ছেন, কত সহনশীল বক্তব্য, কত রাষ্ট্র গঠনমূলক বক্তব্য, সেই বক্তব্যগুলোকে সামনে নিয়ে আমরা এগোচ্ছি। আমরা বিশ্বাস যে আমরা যেহেতু সবাই দেশপ্রেমিক, আমরা দেশকে ভালোবাসি, আমরা আপনার স্বাধীনতা ভালোবাসি, আর বেশি কাটাছেড়ায় না গিয়ে, আপনার একটা বাচ্চার যখন অসুখ হয়, তাকে ডাক্তার সাহেবরা আছেন এখানে, তাকে বারবার যদি ওষুধ চেঞ্জ করা হয় অথবা আপনার অ্যান্টিবায়োটিক যদি চেঞ্জ করা হয়, তার কিন্তু আপনার ইমিউনিটি কমে যায়। আজকে বাংলাদেশের অবস্থা হচ্ছে এরকম, এই ইমিউনিটি গেছে কমে। কখন আসছে আপনার বাকশাল, তারপরে আপনার গণতন্ত্র কিছুদিন আসলো, আবার আসলো নতুন চিন্তা ভাবনা, নতুন পরিবর্তন। এত চিন্তা ভাবনা কাটাকাটি। আপনারা দেখেন না এই যে মাধ্যমিক শিক্ষা, শিক্ষা ব্যবস্থা কতবার যে পরিবর্তন হয়েছে। এখন পরিবর্তন হতে হতে এমন হয়েছে বাংলাদেশের শিক্ষার মান এখন সম্ভ্রম নিম্নে। এই যে আমাদের সমস্ত সমস্ত এখানে অত্যন্ত চৌকস ছাত্ররা আছেন, যারা ছাত্র জীবনে সবচেয়ে ভালো রেজাল্ট করেছেন, শিক্ষকতা করছেন, কেউ বড় বড় জায়গায় চলে গেছেন, আপনারা আছেন সবাই। এত নিচে মান বোধহয় কখনো ছিল না, এখন যে মান হয়েছে শিক্ষার। কেন? আমাদের এটাই আমাদের সাফল্য। এই সাফল্য আমরা করলাম তেপ্পান্ন বছর পরে। আমাদের একটা ইউনিভার্সিটির নাম আপনার এক হাজার টাকার মধ্যে আসে না, এক হাজার তালিকার মধ্যে আসে না। কারণ কি? কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ জাতি নই। আর সবচেয়ে বড় ক্ষতি করেছে এই দেশের হাসিনা। এই পনেরো বছরে পনেরো বছরে আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে, প্রতি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। একটা অফিস পাবেন না যেখানে ওদের ভূতগুলো বসে নেই। আর ওদের একটাই মাত্র কাজ ছিল শুধু টাকা কামাই করা, একটাই কাজ। কেমনে আপনার চুরি করবে, কেমন করে দেশের টাকা থেকে টাকা বের করে নিয়ে যাবে, মেগা প্রজেক্ট, অমুক প্রজেক্ট, ছোট প্রজেক্ট, বড় প্রজেক্ট, একটাই ধান্দা যে টাকা। সরি, আমি আপনার একদম সাধারণ কথা বলছি আর কি। এটা যেন রিপিট না হয়, আমরা যেন এদের হাত থেকে রক্ষা পাই, তাই আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে একেবারে ইস্পাত কঠিন ঐক্য। যে ঐক্য দিয়ে আমরা আপনার এই অসাধ্য সাধন করেছি ছেলেরা আমাদেরকে সঙ্গে আমরা এর ভিত্তি আমরা তৈরি করেছি, সেইখানে কিন্তু আপনার আমাদের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।